আপনার রই না। অমৃত সাগরের সদা কি বলে, কি বলে
এই বড় ভাই বলে কি, এই মাজন অরিজিনালি ভালো, দাঁত রসা ভালো।
দেখেন কি বলে, কি এই সাপ শীতের ভিতর তো কাকা বলতেছে মনি, কাকা বলতেছে মনি সাপটা আর একটু খাড়া করো, কত খারাপই দেখেন তো খাড়া করতেছে, সাবাস। দূরের থেকে কাছে দেখা, আরে মেঘের কোনায় পাহাড় লোকাই দেখ না। আমি সারা জনম ঘুরে এলাম রে, তাতেই আমার মনের দান্দা যায় না, আমার মনের গল্প যায় না, যার আপন খবর আপনার রই না, ও যার আপন খবর আপনার রই না। আপনারা চিনতে পারলে রে যাবি অচেনা রে চেনা, যাবি অচেনা রে চেনা রে, যার আপন খবর আপনার রই না, ও যার। হাই রে অমৃত সাগরের সদা খাইলে জীবের ভব ক্ষুধা রই না, অমৃত সাগরের সদা খাইলে জীবের ভব ক্ষুধা রই না। ফকির লালন বলে জল পাশাই রে, পাশে থাকতে নদী মেঘনা, পাশে থাকতে নদী মেঘনা। এই ধরেন তো ভাই, এই ধরেন, এই এটা ধরেন। যার আপন খবর আপনার রয়। এটা তালি মেরে দেন, এই সবটা দাঁড়া করে দিই। এই সাপটা পুরুষ সাপ তো দাঁড়াতেই চায় না। দাঁতের যে কোনো ব্যথা জ্বালার জন্য আমার ওষুধটা আপনি ব্যবহার করেন, আবার খুঁজবেন ইনশাল্লাহ। আর তবে জিতলেন, একটা ফাইলের মূল্য পড়ছে দশ টাকা, বিশ টাকার নিচে কারো হাতে তুলে দিলে কিরে করা ভালো, নত কিরে কাটলে চোরে। একবার বলছি আপনি জিতলেন আজকে। তিন ফাইল ওষুধ আমার কাছে নিতে হলে সর্বনিচে ষাট টাকা লাগে, আমি দিছি তিরিশ টাকা শুধু ওষুধটা বানানোর খরচ নিয়ে দিছি। দাঁতটা আচ্ছা বাবা একটু টাইম নিয়ে দাঁত মাজবেন, সময় নিয়ে। এক ডোজ লাগানোর পরে কাকা ওষুধ নেয়, আমার ওই বড় ভাইয়ের এক ডোজ লাগাই দিছি আমি ফ্রি, তারপর ওষুধ নেয়, দাঁতের ওষুধ, দাঁতন না। সাবাস, দোহাই তোর কামড় দিস না, একটা তালি মেরে দেন, তালি মেরে দেন, সাপটা দাঁড়া করে দিই। আরে কাল হইয়াছে বেউলা আহার বিয়া গো, আরে ও ভালো বাইনার সিঁদুর দিয়া, আরে কেমন কইরা যাবে বেউলা গো, হারে ও ভালো বাইনা পারা দিয়া রে এবি দিয়েছিল। ইনারা দুইজন এক গর্তেই ছিল। হ্যাঁ, বাক্সের ভিতরে আটে না বলে ধরে আবার দুইটারে দুই জায়গায় রাখছি, মনে কষ্ট তো এই জন্যই কামড়াচ্ছে। এ দেখেন চেনা যায় কিনা, সাবাস। ওরে বাড়ি, হ্যাঁ একই গর্তে ছিল ইনারা স্বামী স্ত্রী দুই ভাই কাকা, পিছনে কারণ বার করি, সাবাস। ওরে শীতানেতে কালো রাগ গো, আরে ও ভালো পৈতানেতে যায়, আরে আসাম বিতে মারছে লাথি গো, হারে ও ভালো সেই রাগিনীর গায় রে। বসা আছে মাথা যাইতে, একটা তালি মেরে দেন, সাপ দেখলে কমে যাবেন না ভাই।
অন্য কোম্পানির ওষুধ আমি বেশি নে, আমার এই ওষুধ আপনি ব্যবহার করলে খুঁজবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে পিছনতে চেয়ে নেবেন, আর লিখছান নেই। এই দেখেন দাঁতের ওষুধ, পিছনতে কি বলে? নিয়ম বলে। শোনেন, এরকম এই যে এগুলার নাম গোকুসা। ওরে বাবা, এসবটা ওইটার চেয়ে বড় ছিল, কিন্তু যার ভিতরে থুইছি ও বারবার আপিল করতেছে, মানে জামিন চাইছে, মরার আগ পর্যন্ত কোনো জামিন হবে না। খেয়াল করবেন, এগুলা দেখানো শেষ। এবার পানির ভিতরে সাপটা দেখাবো। ওষুধটা যিনি নিছেন, মনে যদি কোনো সন্দেহ দুর্বল থাকে ভাইরে দেন। আমার মনে হয় জীবনে ফুটপাতের লেকচার বিশ্বাস করেন, এনার হলো শিয়াল লোক, চালাক লোক। এই এটা বোকা লোকের সদাই না, বোকা লোক ফুট। হ্যাঁ ঠিকই আছে, আমি এটি কথাই বলতেছি। অনেকে এসে বলে এটা পদ্ম মধু প্রতিদিন মাখাবে, চার আঙ্গুল করে লম্বা, বিশালার বোকা লোক বোঝে না এটা বছর গেলি কত বড় হবে, কনে রাখবানি। কে নিয়েছি খেয়ালে। আর হলো দাঁতের ওষুধ। এই আমি এমন ওষুধ দিয়ে কি করি, মেতরিতে শুরু হয়ে মন্ত্রীর পর্যন্ত লাগে। দাঁত মাজা সকলেরই সুন্নত, দাঁত মাজা। আমি দাঁতের ওষুধ বেশি, দাঁতের অল সাইড কাম করি, তবে কষ্ট, দাঁতের রোগী পাইলাম না। এখনো সুযোগ আছে, দাঁত তোলার মতো রোগী আছে। আপনার মুখের থেকে দাঁত কখন আউট হয়ে যাবে আপনি নিজের টের পাবেন না। থাকলে ভিতরে এসে বসেন। আছে দাঁত তোলার মতো রোগী আছে বাপ, দাঁত নিয়ে কষ্ট করতেছেন, লড়া, এই পোকে কামড়ানো আছে, এক ইঞ্চি মাংসের ভিতরে ভাঙা গোড়া আছে। এমন কোনো দিন নেই আমি পঞ্চাশটা দাঁত ফিরিয়ে না তুলি। আমি দাঁতের রোগী পাচ্ছি না। থাকলে এসে বসেন। পোলা পানের আছে, একটার উপরে একটা, একটার উপরে একটা আছে। কার কার তোমার আছে পোকে কামড়ানো গোড়া টোরা আছে? কারো থাকলে এসে বসেন। এক ইঞ্চি মাংসের ভিতরে ভাঙা গোড়া, ডাক্তার বলছে কাটা লাগবে, ফাড়া লাগবে, থাকলে এসে বসেন, তুলে দিচ্ছি ফিরে। তোমার দাঁত বাবা, আসো দেখি, তুলবার না, আসো আসো। একটা তালি মারি দেন, ঝোর কটা তালি মারি। বসো আব্বা বসো, কোন দাঁত দেখাও তোমাদের। আচ্ছা আ করো।